আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে আপনার সম্পত্তির নামজারি আপনি দুইটি পদ্ধতিতে করতে পারবেন। আর সম্পত্তি সংরক্ষণ করতে হলে, নিজের আয়ত্তে রাখতে হলে, নিজের মালিকানায় রাখতে হলে আপনাকে তিনটি বিষয় হান্ড্রেড পারসেন্ট নজর দিতে হবে। এই তিনটি বিষয়ের মধ্যে একটি বিষয় যদি আপনি ভুল করেন তাহলে সম্পত্তি অন্যের মালিকানায় চলে যাবে। কোন দুই পদ্ধতিতে আপনি নামজারি করতে পারবেন আর কোন তিনটি বিষয় লক্ষ্য রাখতে হবে, ভুল করা যাবে না, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আপনার সম্পত্তি নামজারি করার জন্য আপনি দুইটি পদ্ধতিতে আপনি করতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক এই বিষয়ে একটি পরিপত্র জারি করা হয়েছে যে নামজারি সহজকরণ করা হয়েছে, যে দুইটি পদ্ধতিতে নামজারি করা যাবে। আপনারা জানেন যে কিছুদিন আগেও আপোষ বন্টননামা দলিল ছাড়া নামজারি করা যেত না, কিন্তু এই পরিপত্রটি জারি করার পরে আপোষ বন্টননামা দলিল ছাড়াও নামজারি করা যাচ্ছে। কিভাবে? এই দুইটি পদ্ধতি করার কারণ হচ্ছে সহজভাবে যাতে করে সাধারণ জনগণ নামজারি করতে পারে এবং সরকার সরকারের যে প্রাপ্তি সেই ভূমি উন্নয়ন কর এটি যেন যথাসময়ে আদায় করতে পারে এবং সাধারণ জনগণও যাতে করে খুব সহজে দিতে পারে, এটি হচ্ছে লক্ষ্য উদ্দেশ্য। তো এই নামজারি আপনার দুইটি পদ্ধতির মধ্যে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি বা ওয়ারিশি সম্পত্তি নিয়েই কথা বলছি। এক নম্বরে হচ্ছে মৃত ব্যক্তি যে সম্পত্তি রেখে যায়, এই সম্পত্তি যখন ভাগ বাটোয়ারা না হয়, আপোষ বন্টননামা দলিল না হয়, তখন কি হয়, এটি অবিভক্ত সম্পত্তি হিসাবে থেকে যায়। এই অবিভক্ত সম্পত্তিতে যতগুলি ওয়ারিশ থাকে, সেই ওয়ারিশ নাবালক থাকুক, মানসিক ভারসাম্যহীন থাকুক, পুত্র সন্তান, কন্যা সন্তান, স্ত্রী, মা বাবা, যারা হকদার তারা সবাই প্রত্যেক দাগে দাগে, প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চিতে কিন্তু তারা মালিক থাকেন। কারণ হচ্ছেন তারা হচ্ছেন এই সম্পত্তির যিনি মালিক ছিলেন তিনি মৃত্যুবরণ করার পরে উত্তরাধিকার সৃষ্টি হয়েছে এবং এই সকল ওয়ারিশরা এই সম্পত্তির মালিক হবেন। তাহলে নামজারির প্রথম যে পদ্ধতি সেটি হচ্ছে আপনারা যদি এই অবিভক্ত সম্পত্তি ভাগ বাটোয়ারা না করে আপনারা সহজেই যদি একত্রিতভাবে আপনারা আবেদন করেন সম্মিলিতভাবে, তাহলে সেই ভূমি সহকারী ভূমি কমিশনার তিনি কিন্তু এটি করে দিতে বাধ্য। এমনই একটি পরিপত্র জারি হয়েছে।
এবং এই আবেদন যখন করা হবে এবং নামজারি যখন করে দিবে, তখন কিন্তু আপনাদের সকল কাগজপত্রের সাথে মৃত ব্যক্তির যে ডেথ সার্টিফিকেট বা ওয়ারিশ কায়েম সনদ যেটি আছে, এই ওয়ারিশ কায়েম সনদটি কিন্তু সম্পৃক্ত করতে হবে। এই অবিভক্ত সম্পত্তির যখন নামজারি হয়ে যাবে, তখন এই অবিভক্ত সম্পত্তি কিন্তু না জমা ভাগ কিন্তু হয় নাই। তো জমা ভাগ যদি না হয়ে থাকে তাহলে কি হবে, এই সকল সম্পত্তির যে খাজনা অর্থাৎ ভূমি উন্নয়ন কর, এই ভূমি উন্নয়ন করটা কিন্তু আপনাদের একত্রে ভূমি অফিসে জমা দিতে হবে, কারণ এখানে একক মালিকানা কাউকে দেওয়া হয় নাই। তো দুই নাম্বার পদ্ধতি হচ্ছে আপনার জমা ভাগ করতে যদি কেউ চায়, কেউ যদি মনে করে যে না আমি যৌথভাবে আমি নামজারি করব না, আমি এককভাবে করব, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই আপোষ বন্টননামা দলিল করতে হবে। আপোষ বন্টননামা দলিল করে তারপরে যার যার সম্পত্তি যে যেখান থেকে নিছে, যত আপোষ বন্টননামা সকল ওয়ারিশে একত্রে বসে আপোষে কে কোন জায়গা থেকে নিবে এবং কে কোন জায়গা থেকে ভোগ করবে, সবকিছু আপোষে যখন হয়ে যাবে, এই আপোষ বন্টননামা দলিলে প্রতিটি ওয়ারিশের কিন্তু দলিলে স্বাক্ষর থাকবে, একটিমাত্র দলিল হবে এবং অন্য সবাই কিন্তু এই দলিলের সার্টিফাইড কপি ব্যবহার করতে পারবেন। মূল দলিল আপনাদের মনোনীত যে কোনো একজন ব্যক্তির কাছে থাকবে, যার যখন দরকার হবে তখন সেটি নিয়ে সে কাজ করতে পারবে, এটা হলফনামায় উল্লেখ করা থাকে। তো এই আপোষ বন্টননামা দলিল করে তারপরে আপনি ব্যক্তি মালিকানার জন্য আপনি সরাসরি নামজারি করলে আপনার বাবার বা মায়ের যে সম্পত্তি রেখে গেছে সেই সম্পত্তি থেকে আপনি যতটুকু পেয়েছেন, যে জায়গা থেকে পেয়েছেন, যে দাগ থেকে পেয়েছেন, সেখান থেকে কর্তন করে আপনাকে সেই সম্পত্তিটি দিয়ে একক মালিকানা অর্জন করবেন এবং একটি খতিয়ান ওপেন হবে, আপনাকে একটি নামজারি খতিয়ান দেওয়া হবে, তখন আপনি নিজের নামে খাজনা দিতে পারবেন। এই দুইটি পদ্ধতি, এককভাবে নামজারি যৌথভাবে, আর হচ্ছে ব্যক্তি মালিকানা একা একা আপনি করতে পারবেন জমা ভাগ করে। এক কথায় জমা ভাগ না করে নামজারি, জমা ভাগ করে নামজারি, এই দুটি পদ্ধতি। আর তিনটি বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটি হচ্ছে এই সম্পত্তি যে ব্যক্তি সম্পত্তির মালিক, সে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি হোক বা অন্য কোনো ব্যক্তির কাছ থেকে পাওয়া সম্পত্তি হোক, এই সম্পত্তি যখন একজন ব্যক্তি ক্রয় করে মালিকানা পেয়ে থাকেন, তখন তার এক নাম্বার দায়িত্বই হচ্ছে এই সম্পত্তির নামজারি করে নেওয়া। এই নামজারিটা হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। আপনি যদি নামজারি না করে আপনি চুপচাপ বসে থাকেন, আপনি সম্পত্তি যদি ভোগ দখলেও থাকেন, আপনি খাজনা দিতে পারবেন না। খাজনা দিলে আপনার পূর্বের মালিকের নামে খাজনা হয়ে যাবে, সেখানে জমা হয়ে যাবে, কারণ তার মূল সম্পত্তি থেকে কর্তন করে আপনার নামে আসে নাই। এই জন্য এটি হার হাওলাতে আপনাকে কিন্তু নজর দিতে হবে যে জমি ক্রয় করার পরে বা কেউ যদি আপনাকে সম্পত্তি দিয়ে থাকে, বাবা হেবা মূলে আপনাকে দিয়েছে, দান দলিলের মাধ্যমে দিয়েছে, আপনি আওয়াজ বদল কারোর কাছ থেকে সম্পত্তি করে নিয়েছেন, আপনি অন্য কোনো ব্যক্তির কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন, আপনি দলিল মূলে একক মালিক, অবশ্যই আপনার এই এক নম্বর কাজটি করতে হবে, সেটি হচ্ছে আপনার নামজারিটি আপনার কিন্তু করে নিতে হবে। আপনি জমি দখলে আছেন, তারপরেও আপনার নামজারি করে আপনার একক খতিয়ান ওপেন করে নিতে হবে, যাতে করে আপনি খাজনা দিতে পারেন। নাম্বার দুই হচ্ছে যারা সম্পত্তি ক্রয় করবেন, উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি বা ওয়ারিশি সম্পত্তি যাদের আছে তাদের কাছ থেকে যদি আপনি সম্পত্তি ক্রয় করেন, যে একজন ওয়ারিশের কাছ থেকে সম্পত্তি ক্রয় করবেন, আপনার প্রথমে জানতে হবে যে ওই ব্যক্তি সম্পত্তি বিক্রয় করার অধিকার রাখেন কিনা, ওই সম্পত্তিটি তার ব্যক্তিগতভাবে তার নিজের নামে নামজারি করা আছে কিনা, আপোষ বন্টননামা দলিলের মাধ্যমে যদি না থাকে, আপনি যদি ওই ব্যক্তির কাছ থেকে সম্পত্তি ক্রয় করেন আর ওই ব্যক্তি যদি সম্পত্তি বিক্রয় করে, কোন জায়গা থেকে আপনি দখলে নেবেন, তিনি বা কোথা থেকে আপনাকে দখলে দিবেন, তার মন গড়া দিলে তো হবে না, কারণ ওই সম্পত্তির প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চিতে তিনি যেমন মালিক, তার বাকি ওয়ারিশরা, অন্যান্য ভাই বোন, যদি মা বেঁচে থাকে, দাদা দাদি, তারাও যদি সম্পত্তি পেয়ে থাকে, তাদের সম্পত্তি কিন্তু ওখানে আছে। এই জন্য আপনাকে ফাইন্ড আউট করতে হবে যে আমি সম্পত্তিটি ক্রয় করেছি বা করতে যাচ্ছি, আমি যার কাছ থেকে ক্রয় করতেছি তার যেন আপোষ বন্টননামা দলিল হান্ড্রেড পারসেন্ট থাকে এবং তার নামে নামজারি করা থাকে। এই জিনিসটা আপনাকে কিন্তু, এবং অন্য তার সম্পত্তি যদি ব্যক্তি মালিকানা হয়ে থাকে, কেউ দলিল মূলে মালিক হয়, সেই দলিল মূলে মালিকের কাছে সম্পত্তি ক্রয় করেন, তার নামেও নামজারি থাকতে হবে এবং রেকর্ডগুলি, যে রেকর্ড খতিয়ানগুলি, সে রেকর্ড খতিয়ানগুলি তার নামে আছে। যেদিন সে সম্পত্তি ক্রয় করেছে তার পিছনের যে খতিয়ানগুলি, রেকর্ড খতিয়ান, সেগুলি তার দলিলের সাথে সম্পৃক্ত আছে। তার ক্রয় করার পরে যদি ওই এলাকায় কোনো জরিপ হয়ে থাকে, সেই জরিপটি যেন তার নামে হয়ে থাকে। এই বিষয়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লক্ষ্য রাখতে হবে। এ গেল নাম্বার দুই। নাম্বার তিন হচ্ছে, আপনি সম্পত্তি ক্রয় করার পরে আপনি সম্পত্তি ফেলে রাখবেন না, পতিত অবস্থায় রাখবেন না, প্রতি বছর আপনাকে খাজনা দিতে হবে। ভূমি উন্নয়ন কর, আপনি প্রতি বছর যদি আপনি খাজনা না দিয়ে খাজনা বন্ধ করে রাখেন, সরকার যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে সরকারের যে সরকারি কর্মকর্তা আছে, যারা এই ভূমি সংক্রান্ত বিষয়ে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, যারা সার্ভেয়ার থেকে শুরু করে অন্যান্য যারা আছে মাঠ পর্যায়ে যারা কাজ করে, তারা কিন্তু এই সম্পত্তি একসময় আপনাকে না বলে তারা কিন্তু খাস খতিয়ানে অন্তর্ভুক্ত করে দিবে। আর এই খাস খতিয়ানে যখন অন্তর্ভুক্ত করে দেবে, সম্পত্তি অন্যের দিকে চলে যাবে। এই যে তিনটে ভুল, এই তিনটে ভুলের আপনি একটা ভুল যদি করেন, তাহলে সম্পত্তি অন্যের মালিকানায় চলে যাবে। ওয়ারিশ সম্পত্তি ক্রয় করবেন, আপনি যে বিক্রি করছে সে তারটুকু বিক্রি করছে, অন্য আরেকজনের টুকু আপনার ওর সাথে বেশি, মানে তার প্রাপ্তি থেকে বেশি সম্পত্তি বিক্রি করে দিয়েছে। আপোষ বন্টননামা দলিল করে না, অন্য ওয়ারিশরা সেই সম্পত্তি মনে করেন মামলা মকদ্দমা করে বের করে নিয়ে যাবে। আপনি খাজনা দিবেন না, সম্পত্তি সরকারের কাছে চলে যাবে। এই যে বিষয়গুলি একজন জমির মালিকের জমি ক্রয় করার পরে সে যদি চুপচাপ বসে থাকে, এই দায়িত্বগুলি যদি তিনি পালন না করেন, তাহলে দেখবেন একসময় এই সম্পত্তির খাজনা দিতে গেছেন, খাজনা নিচ্ছে না, বন্ধ হয়ে গেছে। খোঁজ নিয়ে দেখবেন আপনি সম্পত্তি খাস খতিয়ানে চলে গেছে। অনেক ভাই বন্ধুরা আমার ভিডিওর কমেন্টসে লেখেন, একটু বলি যে লেখেন যে এটা কি মগের মূল্য কিনা। এটা ভাইদের দেখেন যে এটা সরকার নিয়ন্ত্রণ করেন, এটা মগের মূল্য না, কোনো কোনো মূল্য কিনা, কিন্তু সরকারের নিয়ন্ত্রণে সরকারের প্রাপ্তি যখন সরকার পায় না, তখন সরকারি কর্মকর্তারা আপনার খাতের সম্পত্তি তাদের খাতে নিয়ে থুয়ে দিলে আপনার কিছুই করার নেই। বছরের পর বছর, যুগের পর যুগ আপনাকে কিন্তু সেই কোর্টের বারান্দায়, আদালতের বারান্দায় ঘুরতে হবে, দৌড়াইতে হবে, উকিলের পিছনে পিছনে দৌড়াইতে হবে এই সম্পত্তি ফিরে আনার জন্য। আর যদি আপনি এই কাজগুলি সঠিকভাবে করে রাখেন, তাহলে কিন্তু সব ঝামেলা চুকে যাবে। আপনার শুধু অনলাইন হয়ে গেছে, এখন অনলাইনে শুধু আপনি খাজনা দিতে থাকবেন, কিন্তু বাকি যে জিনিসগুলি সেগুলি পরিপাটি করে রাখতে হবে। আশা করি আপনারা আজকের এই বিষয়টি বুঝতে পেরেছেন। আমার ভিডিওটি একটু বড় হয় এই জন্য যে একজন সাধারণ জনগণ, আপনি যত সহজে বোঝেন, অজপাড়াগাঁয়ের একজন সাধারণ মানুষ যিনি সুশিক্ষায় শিক্ষিত না, মোটামুটি বোঝেন, তার জন্য সহজ হয়। অনেকেই আমাকে বলেন একটু ভিডিওটি শর্ট করতে, যার যতটুকু প্রয়োজন হবে সে ততটুকু দেবেন, যার যতটুকু দরকার সে ততটুকু দেখবেন। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।